বিজেপির নেত্রী অগ্নিমিত্রাপলের বিস্ফোরক মন্তব্য তিনি অভিযোগ করেছেন তৃণমূল কেবল দুর্নীতি ঢাকার জন্য কাজ করে থাকে দমদমে নাগের বাজারে বিজেপির বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারও তৃণমূলের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করে সঙ্গমিত্রপল বলেন এই সরকার শুধু নিজের দুর্নীতি ঢাকতে ব্যস্ত আমরা কি তৃণমূলী কালচার জানি না যখন মাননীয় রাষ্ট্রপতির রূপদের কথা বলেছিল ছোট করা হয়েছিল তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে মন্ত্রী বলেছিলেন তাকে কি শাস্তি দিয়েছিলেন দেননি দিনে রাতে মহিলাদের অপমান করা হয় পার্ক স্ট্রিটের ধর্ষণ তৃণমূলের এক সাংসদ বললেন আর খদ্দের মধ্যে রেট নিয়ে ঝামেলা তাই জন্য ধর্ষিতা হয়েছে হাসখালির চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে মুখ্যমন্ত্রী বলে ওর তো পেটে বাচ্চা ছিল তো প্রেম ছিল তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে ছোট করবে

আমি দিদি হিসেবে এসেছি আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসি বলেছিলেন তো তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয় কিসের ভয় পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন ভাই বোনেদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না কিসের ভয় পাচ্ছেন লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কী জানতে পেরে যেত জানতে পারত আপনার যে

আমরা তো প্রথম দিন থেকে বলেছি আমি সেদিনকে ছিলাম আমি প্রত্যেকটা ঘটনা চোখে দেখেছি আজকে অভয়ার গণধর্ষণ কোনো ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয় যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয় এটা একটা রিভেঞ্জ অভয়ার ধর্ষণের পিছনে কি আছে দুর্নীতি বড় দুর্নীতি সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেওয়ার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি এটা আমার মত এবং এর পিছনে মেন কনস্পিরেটর আমাদেরকে আমরা ভরসা করি না মমতা বর্ধমান থেকে আমরা ভরসা করি উনি বলছেন না আমাকে বিশ্বাস করো আমি দিদি হয়ে এসেছি আমাকে বিশ্বাস করুন আপনি বিশ্বাসের জায়গা আর নেই দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছুদিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে আপনি কথা রাখেন আপনি কথা রাখেন না আপনি পিছনে না ছোড়া মারেন আপনি তেমন মহিলা বংশের ম্যানেজার দিয়ে গোটা দিন ঘুরলেন একটাই কথা মুখে কাজে ফিরুন দুনিয়া ডাক্তারদের অনেক দিন পরে নামলেন আজকে খুলেছেন কাজে ফিরবে কি কাজে ফিরবে না সেটা তো দুনিয়া ডাক্তাররা বলবে আমরা সম্পূর্ণভাবে দুনিয়া ডাক্তারদের কাছে আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে আপনি তাকে প্রাইজ পোস্টিং দিয়েছেন আপনি চিটিং করেছেন আপনার শাস্তি হওয়া দরকার এবং আমি বলবো জুনিয়র ডাক্তারা আন্দোলন করে